ভুয়ো ভোটার এড়াতে রাজ্যের বিশেষ অভিযান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভুয়ো ভোটার চিহ্নিত করতে আজ চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভবন্তপুর 1 ব্লকের কৃষ্ণপুরের সরজমিনে উপস্থিত হলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ। ভোটার লিস্ট ধরে মানুষের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করেন, খতিয়ে দেখেন সকল কিছু। ভুয়ো ভোটার আছে কিনা তাও খতিয়ে দেখা হয়। উপস্থিত ছিলেন আরও অন্যান্যরাও। এ বিষয়ে তারা কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বিভিন্নভাবে তথ্য দিয়ে দিদির চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে বিজেপি এবারে
তোমাদের পার্টি অফিসে দেখে নেবে, এগুলো আগে দেখবে।
ওগুলো আমরা তখন
নিয়েছে কার কার নিয়ে
আপনার
হ্যাঁ, এটা পুরো পাড়াটাই খন্দকার পাড়া।
আচ্ছা, পুরোটাই খন্দকার। এনাদের হচ্ছে হেড অফ the এটা।
হ্যাঁ, আল্লাহ রাখা হচ্ছে গার্জেন, মানে আল্লাহ রাখা তার বাড়ি এটা। এবারে ওদের বউ, ওর ভোটার লিস্টে নাম।
দেখুন, আমরা আমাদের যে ইন্ডোরে মিটিং হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদম ভোটার লিস্ট ধরে কিভাবে ভুয়ো ভোটারদের প্রাধান্য পেয়েছে, প্রাদুর্ভাব, একাধিক ভুয়ো ভোটার কিভাবে জায়গা করে নিল, সেটা কিন্তু চোখে আঙুল দিয়ে নির্বাচন কমিশনকে দেখিয়ে দিয়েছেন একদম ইনডোর স্টেডিয়াম থেকেই। তো সেই থেকে কর্মীদের তিনি বার্তা দিয়েছিলেন যে যে যার এলাকায় যদি এরকম ভুয়ো ভোটার থাকে, আর যদি তো নয় আছে তো ভুয়ো ভোটার তো রয়েছে, নইলে আজকে ভোটার লিস্টে তারা জায়গা পেলো কী করে? একটা নাম, আমি এখানেও ভোট দিচ্ছি, আমি আরামবাগ লোকসভাতেও ভোট দিচ্ছি, আমি আবার উত্তরপ্রদেশেও ভোট দিচ্ছি, আমি হরিয়ানাতেও ভোট দিচ্ছি, এরকম ধরনের বেশ কিছু অসঙ্গতি দেখা দিয়েছে বলেই কিন্তু আমরা দিদির নির্দেশে আজকে বিধানসভাগুলো আমরা প্রত্যেক কর্মীদের বৃন্দদের নিয়ে আমরা ভোটার লিস্ট চেক করে করে তাদের মানুষের বাড়ি বাড়ির কাছে যাচ্ছি, বাড়ির তাদের নাম টাম কিছু ভুল আছে কিনা বা কোনো ভুয়ো ভোটার এখানের মধ্যে আছে কিনা বা কতটা আছে সেটা তদন্তের জন্য আমরা কিন্তু একটা সকলে যৌথভাবে তৃণমূল কংগ্রেসে করবে না। এটা ভগবন্তপুর 1, চন্দ্রকোনা 1 ব্লক, এই চন্দ্রকোনা এটা দুই, চন্দ্রকোনা 2 ব্লক, ভগবন্তপুর 1। তো আজকে আমরা এখানে বেশ কিছু পরিবার আমরা ঘুরেছি। আর যেদিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, তার পরের দিন থেকেই বা কিছু কিছু কর্মী আমরা দেখেছি কি সেইখান থেকে ফেরত এসেই সন্ধ্যের দিকেই কিন্তু ভোটার লিস্ট নিয়ে বসে পড়েছে যে কোথায় কোথায় অসঙ্গতি থাকতে পারে। তো আমাদের কাজ চলছে, একেবারেই ফিল্ডে নেমে কর্মীরা নেমে পড়েছে, মাঠে ময়দানে নেমে আমাদের কাজ চলছে। যেখানে অসঙ্গতি আমরা কিছু দেখতে পাচ্ছি, আমরা সঙ্গে সঙ্গে আধিকারিকদের আমরা সে বিষয়ে তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।